শেষ ৩ বলে ৩ ছক্কা, একেবারেই পারফেক্ট ফিনিশিং। ফিনিশ করলেন কে? করলেন সাব্বির রহমান রুম্মন, বাংলার এক সময়কার সেরা ফিনিশার, যাকে আজও খোঁজে ফেরে বাংলার প্রতিটি চোখ, যিনি চোখের আড়াল হয়ে আছেন বহুদিন, কিন্তু মনের আড়ালে যেতে পারেননি।
That's big.
অবশেষে রান পেলেন সাব্বির রহমান। জাতীয় দলের বাইরে থাকা সাব্বির জিম আফ্রো টি10 লিগেও ছন্দ খুঁজে পাচ্ছিলেন না। নিজের দল হারারে বোল্টস থেকেও বাদ পড়েছিলেন। সেই সাব্বির আবার দলে ফিরলেন এবং সম্ভাব্য সবচেয়ে ভয়ঙ্কর রূপেই ফিরলেন। ১২ বলে ৩৪ রানের ক্যামিও খেলে জানান দিলেন তিনি ফুরিয়ে যাননি, এখনও পুরনো ভিনটেজ সাব্বির হয়েই আছেন তিনি। অমিত প্রতিভা, নিখুঁত পাওয়ার হিটিং ও বাংলাদেশ ক্রিকেট, এই কথাগুলো একসাথে করলে দাঁড়ায় সাব্বির রহমান। আজকাল তিনি আর বিপিএলও ঠিকঠাক দল পান না। হাজারো সেই না পাওয়া আক্ষেপের মাঝেই হঠাৎ আলো হয়ে জ্বলে উঠলেন সাব্বির। ভিনটেজ সাব্বিরের ব্যাটেই হারানো দিনগুলো ভেসে উঠল এক পলকেই জিম আফ্রো টি10 লিগের ময়দানে। একাই ৫টা ছক্কা হাঁকালেন হারারে বোল্টসের হয়ে। তার পাওয়ার হিটিংয়ে ধ্রুপদী প্রদর্শনীতে খেই হারিয়ে ফেললেন অ্যাডাম মিলনে কিংবা করিম জানাতরা। জিম্বাবুয়ের মাঠে সাব্বিরের ব্যাট জানান দিল, আজও সময় আর সুযোগ পেলে তিনি আগুন ঝরাতে জানেন। বাংলা টাইগার্সের বিপক্ষে সাব্বির উইকেটে আসেন অষ্টম ওভারে, তখন হারারের রান ৩ উইকেটে ৭৯। এরপর ১২ বলের ইনিংসে সাব্বির ছক্কা মেরেছেন ৫টি, যার মধ্যে ইনিংসের শেষ ৫ বলে আফগান অলরাউন্ডার করিম জানাতের বলেই ছক্কা মেরেছেন ৩টি। মাত্র ১২ বলের ছোট্ট একটা ইনিংস, তাতেই যতটুকু ঝড় তোলা যায় সেটাই করে দেখালেন সাব্বির। ব্যাটিং করলেন প্রায় ৩০০ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে। কোনো বাউন্ডারি তিনি মারেননি, স্রেফ ওভার বাউন্ডারি থেকেই করেছেন ৩০ রান। সবগুলো ছক্কাই আসলো ব্যাটে বলের দারুণ সংযোগ থেকে। এই সাব্বির এতদিন কোথায় লুকিয়ে ছিলেন কে জানে। যদিও সাব্বিরের ইনিংসটি বৃথা গেছে বাংলা টাইগার্স অধিনায়ক সিকান্দার রাজার ৩৮ রানের এক ক্যামিও ইনিংসের কারণে। তবে দল হারলেও ঠিকই কোয়ালিফায়ারে জায়গা করে নিয়েছেন সাব্বিররা। একই দলের বিপক্ষে মাঠে নামবেন তারা। এই ফর্ম বিবেচনায় সাব্বির নিশ্চয়ই খেলবেন সে ম্যাচেও। তবে জয় পরাজয় ছাপিয়ে নস্টালজিক সাব্বিরের প্রত্যাবর্তনের অনন্য গল্প ভেবেই ম্যাচটাকে স্মরণ করে রাখতে পারে বাংলাদেশ ক্রিকেট। এখান থেকেই কি তবে শুরু হলো সাব্বিরের নতুন অধ্যায়ের? নতুন বাংলাদেশে কি নতুন করে দেখা মিলবে পুরনো সেই ভিনটেজ হার্ড হিটার সাব্বিরের? প্রশ্নটা তোলা থাক সময়ের হাতেই।